भारत माता की, वंदे मातरम, बीजेपी जिंदाबाद, नरेंद्र মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, জয় শ্রীরাম। ব্যারাকপুরের জনতা। বন্ধুগণ, মাননীয় রাজ্য সভাপতি, সুবক্তা, পার্লামেন্ট সদস্য শ্রমিকদা এসে গেছেন, তার ভাষণ শোনার জন্য আমরা এসেছি। এই জেলার সভাপতি তাপস ঘোষ উপস্থিত আছেন, প্রাক্তন সভাপতিরা আছেন, প্রাক্তন এমপি, জুঝারু নেতা প্রবীণ আমাদের রাজনীতিবিদ অর্জুন দা আছেন। এছাড়া মঞ্চ ভর্তি করে আমাদের সমস্ত নেতৃবর্গ উপস্থিত। সর্বোপরি এই ঠান্ডার মধ্যে দশ ডিগ্রি টেম্পারেচার, আপনারা সবাই বসে এখানে নিশ্চিন্তে ভাষণ শুনছেন। সমস্ত জনতা জনার্দনকে আমার নমস্কার, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আমি ভাষণ দিতে আসিনি, খালি ব্যারাকপুরের লোকেদের জোশটা দেখতে এসেছি। জোশ আছে তো? হ্যাঁ, বাস, বাকি লড়াই লড়ে নেবো আমরা। গত পাঁচ সাত দশ বছর ধরে যে লড়াই চলছে, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে বিজেপি ঝান্ডা নিয়ে লড়াই করেছেন এবং ধীরে ধীরে টিএমসি কে ধাক্কা মারতে মারতে দেওয়ালের দিকে নিয়ে যাচ্ছেন। ছাব্বিশের স্লোগান হলো, ছাব্বিশের নির্বাচন বিসর্জন হবেই পাশেই গঙ্গা। কিন্তু গতবারে প্রায় অর্ধেকটা আমরা করেছিলাম। এই শিল্পাঞ্চল, যেখানে বহু ভাষাভাষী বিভিন্ন রাজ্যের মানুষ বসবাস করেন, জীবন জীবিকা চালান, তারাও বিজেপির সঙ্গে আছেন। কিন্তু একটা মাত্র এখানে সিট জিতেছিলাম এই লোকসভায়, বাকিগুলো জেতাতে হবে। তা না হলে কিন্তু আমরা বিধানসভায় মেজরিটি পাবো না, বিজেপি সরকার হবে না, পরিবর্তন হবে না। আর পরিবর্তন খালি সরকার পরিবর্তন নয়, পশ্চিমবাংলার আম জনতার জীবনের পরিবর্তন, আইন শৃঙ্খলা ব্যবস্থার পরিবর্তন, শিক্ষায় পরিবর্তন, স্বাস্থ্যে পরিবর্তন, প্রশাসনে পরিবর্তন, যাতায়াত ব্যবস্থার পরিবর্তন, কেন্দ্র সরকারের পাঠানো সমস্ত টাকা পয়সা লুট চলছে, দুর্নীতি, তার পরিবর্তন। এই পরিবর্তনের জন্য আমরা এখানে এসেছি। মমতা ব্যানার্জি খালি নাম পাল্টান, আমরা নাম পাল্টাবো না, বাস্তব পরিস্থিতির পরিবর্তন করব। সেই জন্য আমরা লড়াই করছি। সারা পশ্চিম বাংলায় প্রতিদিন দুশো আড়াইশো করে সিট কর্নার হচ্ছে। এখানে মাননীয় রাজ্য সভাপতি এসছেন, তাই আমরা সবাইকে ডেকেছি, নাহলে নিজের নিজের এলাকায় আমরা লড়াই করছি। চার হাজারের বেশি সিট কর্নার সারা পশ্চিমবাংলায় হয়ে গেছে এই পরিবর্তনের মেসেজ নিয়ে গিয়ে।
এই শিল্পাঞ্চল, খড়গপুর, এই ব্যারাকপুর, এই যে হাজার হাজার মানুষ আপনাদের পূর্বপুরুষরা এখানে উপার্জন করতে এসেছিলেন, একদিন ইনকাম করতেন, সারা দেশ থেকে এখানে মানুষ এসেছিলেন। এখন কিন্তু তারা ফিরে যাচ্ছেন, ছেলেপুলেরা চাকরি নাই, বাকরি নাই, আইন শৃঙ্খলা নাই, উপার্জন নেই, ব্যবসা নেই, ফিরে যাচ্ছেন। মমতা ব্যানার্জি খালি স্লোগান দিচ্ছেন, এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা। কিসে এগিয়ে বাংলা? চুরি ডাকাতিতে, খুন ধর্ষণে? আর তো কিছু দেখতে পাচ্ছি না। দেশের স্বাধীনতার পর এই পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে সবচেয়ে এগিয়ে ছিল অর্থনীতিতে। দেশের জিডিপি ইনকামের মধ্যে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যোগদান বাংলা দিত আর্থিক দিক দিয়ে, চব্বিশ পঁচিশ পার্সেন্ট, মানে এক চতুর্থাংশ আমরা যোগদান দিতাম। আমাদের ইন্ডাস্ট্রি, আমাদের ব্যবসা, চাকরি বাকরি এত ভালো ছিল, তাই এত লোক এসেছিলেন। আর এখন সে টোয়েন্টি ফাইভ থেকে নেমে সিপিএম টেনে পনেরো নামিয়েছিল, দিদিমণি দশের নিচে নামিয়ে নিচ্ছেন, তাও বলছেন এগিয়ে বাংলা। উনিশশো পঁচাত্তর সাল অব্দি এই পশ্চিমবাংলার অর্থনীতি এখন তখনও উঁচু ছিল। ভারতবর্ষের মানুষ যদি একশো টাকা কামাতো, আমরা একশো চব্বিশ টাকা কামাতাম, একশো বাইশ টাকা কামাতাম। আমরা বাইশ পার্সেন্ট বেশি এখান থেকে পার ক্যাপিটা ইনকাম করতাম দেশের চাইতে। আর আজকে এই যে দু হাজার পঁচিশ, তাতে ঠিক উল্টো হয়ে গেছে। সারা দেশ যদি বাইশ টাকা একশো টাকা কামায় প্রতিদিন, আমরা বাইশ পার্সেন্ট নিচে চলে এসেছি, সাতাত্তর টাকা কামাচ্ছি। তো প্রায় পঞ্চাশ পার্সেন্ট আমরা পিছিয়ে গেছি, পঞ্চাশ টাকা পিছিয়ে গেছি। দেশ এগিয়ে গেছে, দেশের মানুষ এগিয়ে গেছে, তাই বাংলা ছেড়ে চলে যাচ্ছে, বাংলায় কেউ থাকতে চাইছে না। তাই মমতা ব্যানার্জি বল যাই জানেন, স্লোগান দিয়ে হবে না, তাও বাংলাদেশ থেকে স্লোগান আনতে হচ্ছে, জয় বাংলা, জয় বাংলা। বাংলাদেশ থেকে আর্টিস্ট আনতে হচ্ছে, বাংলাদেশ থেকে ভোটার নিয়ে আসতে হচ্ছে অনুপ্রবেশকারীদের। কিন্তু উনি বুঝে গেছেন যে এসআইআর শুরু হয়েছে, আটান্ন লক্ষ নাম বাদ গেছে, আরো কত লক্ষ বাদ যাবে জানি না। তাই বিজেপির চাইতে যে ভোট